ইংরেজিতে একটা কথা আছে, never add salt to an injury, অর্থাৎ কাটা ঘায়ে নুনের ছিটা দিও না। আমার কাছে অনেকেই প্রশ্ন করে যে সেই মেয়েটা হয়তো বা একটু কালো গায়ের রং এবং শ্বশুরবাড়িতে কালো গায়ের রঙের জন্য তাকে উঠতে বসতে খোঁটা শুনতে হচ্ছে, কিংবা অনেক ছেলে বলে থাকে যে ছেলেটা ভালো চাকরি করছে, দেখতে শুনতেও মন্দ নয়, কিন্তু তার হাইটটা একটু কম, এবং এটা নিয়েই তার মানে সব জায়গায় সে একটা হাসির পাত্র হয়ে থাকে যে আরে তুই কি করবি, তুই তো বাচ্চা। তো এই যে ব্যাপারগুলো থাকে, যে ব্যাপারগুলোতে আমাদের নিজের কোনো হাত নেই, কারণ গায়ের রং কালো বা শর্ট হওয়াটা তো আর নিজে ইচ্ছে করে কেউ হয় না। তো এই ধরনের যে কষ্ট একটা মানুষের হয় এগুলো নিয়ে, সেই কষ্টের মধ্যে আরও যে খোঁচা দেওয়া যায় তাতে কি হয়, তাতে মানুষটার ভেতরটা খালি রক্তাক্তই হতে থাকে। এবং এই কষ্টটায় যারা এই ধরনের খোঁচা দিয়ে থাকেন তাদের কাছে আমি অনুরোধ করব যে মানুষকে এই এ ধরনের কষ্ট না দিয়ে তার চেয়ে বরং তাকে উৎসাহিত করুন, তার আরও অনেক প্লাস পয়েন্টস আছে সেগুলোর দিকে দেখবেন। আপনার একটা সময় গিয়ে আপনার নিজের মনে হবে যে আসলেই তো এই জিনিসটা তো এই যে মানুষটা মনে কষ্ট পাচ্ছে তাকে একদিকে যেমন অনেক বেশি আনন্দিত করছে, অন্যদিকে নিজের কাছে ভালো লাগছে মানুষের গুণাবলীটা, মানুষের ভালো দিকটা তুলে ধরার ব্যাপারে অ্যাটলিস্ট কিছুটা হলেও শরিক হতে পেরে। একটা আফ্রিকার আদিম অধিবাসী আছে যাদের ওখানে কোনো লোক যদি কোনো ভুল করে তারা নাকি সেই লোকটাকে একদম মিডলে রেখে সেই লোকটা চারপাশে দুদিন ধরে লোকটা যে ভালো কাজগুলো করেছিল সেই কথাগুলো বলতে থাকে। অর্থাৎ ওই লোকটা তার এই চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা নিজের ভালো কাজের কথা শুনতে শুনতে অটোমেটিক্যালি তার যে ভুলটা করেছিল সেটাকে সে শোধরানোর চেষ্টা করে। তার মানে তাকে কোনো তিরস্কার করা হয় না বা তার ভুলের জন্য কেন তুই করলি, কি জন্য করলি, ছি ছি ছি, মুখ দেখাতে পারলাম না, এই ধরনের ব্যাপারটা করে মানুষের মনটাকে দমিয়ে দেওয়ার চাইতে একটা মানুষ তো খালি ভুলের বসতি নিয়ে চলে না, তার জীবনে প্রচুর ভালো কাজও থাকে। তো সেই ভালো কাজগুলো দিয়ে কিন্তু তারা দেখে যা আদিম অধিবাসী কিন্তু তারা না অধিবাসী এভাবে তারা কিন্তু কতটা ভালো কাজ করছে। তো ওইভাবে আমি বলবো যে একটা মানুষকে খোঁচাখুচি না করে তার মাইনাস পয়েন্টটাকে উঠিয়ে না ধরে তার যা প্লাস আছে সেই প্লাসগুলো দিয়ে তাকে আরও বেশি হালকা করা উচিত, তার পাশে দাঁড়িয়ে বলা উচিত যে তুমি তোমার ভালো গুণগুলো নিয়ে থাকো এবং খারাপগুলোকে উঠিয়ে ধরার দরকার নেই। খোঁচাখুচিটা যত কম করা যায় ততই কিন্তু মঙ্গল। গেল একটা। আমার কাছে আরও লোকে ফোন করে থাকে যে হ্যাঁ রিটায়ার করেছেন কিন্তু এই মুহূর্তে সময় কাটছে না, কিছু একটা করতে চান, কিন্তু এই মুহূর্তে এই বয়সে এসে ওনাদেরকে তো আর কেউ হঠাৎ করে ভালো একটা জবে যেতে পারছে না, আবার যে কোনো যে ধরনের জবগুলোতে অফার পাচ্ছেন, হয়তো বা ছোটো একটা স্কুলের একজন প্রাতিষ্ঠানিক অফিসারের চাকরি কিংবা একটা দোকানে হয়তো একটা হিসাব দেখার চাকরি, তো ওইটা করতে চাচ্ছে কিন্তু পাছে লোকে কিছু বলে এই জন্য তিনি করতে পারছে না। কিন্তু এই মুহূর্তে ঘরে বসে থেকে কিন্তু উনি বুড়িয়ে যাচ্ছেন, হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন। তো আমার এখানে একটা প্রশ্ন হচ্ছে, যে কাজটা যে কাজটা করতে গেলে আপনার নিজের কাছে ভালো লাগবে, সেই কাজটা কি বড় কাজ না কি কাজ সেটা বড় কথা নয়। সবচেয়ে বড় কথা এই কাজে আমি আত্মতৃপ্তি পাচ্ছি, এই কাজটা করে আমার সময় কাটছে, এই কাজটার মধ্যে আমি একটা অন্য ধরনের আনন্দ খুঁজে পাচ্ছি, সেটাই কিছু বেশি ইম্পর্টেন্ট। আর পাছে লোকে বলতে কি, আত্মীয়রা যদি কিছু মনে করে, আত্মীয় কে? আমি তো মনে করি আত্মার বন্ধনে যারা জড়িত তারাই কিন্তু আত্মীয়। আপনি যখন ভালো থাকছি তখন ঠিক আছে, আমার আশেপাশে প্রচুর মানুষ দেখা যাচ্ছে, কিন্তু আমরা যখন একটু ঝামেলায় পড়ে যাই তখন আমার পাশে কে আছে, কে ফিল করবে যে হ্যাঁ আমি এই মুহূর্তে বাড়িতে বসে থাকলে পরে আমার মনটা খারাপ হয়ে থাকছে, আমার সময় কাটছে না, হয়তো আমি কোনো কিছুতে যদি বিজি থাকি তাহলে পরে আমার জন্য ভালো লাগবে, এই ফিলিংসটা যার আছে সেই কিন্তু আত্মীয়। সো এই পাছে লোকে কিছু বলে এই মনোবৃত্তি থেকে বেরিয়ে আসা এখনই সময়। পাছে লোকে নয়, নিজের কাছে ক্লিয়ার থাকবে, নিজের যা ভালো লাগবে অবশ্যই বিবেক বর্জিত নয়, সেটাই করবেন। এবং সেটা করতে গেলে কখনোই কোনো কাজকে ছোট করে দেখবেন না। এই তো গেল, আজকে অনেক কথা বলে ফেলছি। তো সব শেষে সবার আগে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে একটু একটু করে চলুন না আমরা সবাই মিলে আমাদের দেশের পণ্যগুলোকে কেনা শুরু করি। ছোটখাটো জিনিস দিয়েই শুরু হোক, হতে পারে সেটা কাপড় ধোয়ার কোনো একটা জিনিস, হতে পারে সেটা বাসন মাজার কোনো একটা জিনিস, হতে পারে সেটা আমাদের চুলের জন্য যে কোনো ধরনের তেল, বা সেটা একটা আমাদের দেশীয় পণ্য হোক। আজকে যদি আমরা সবাই মিলে একটু একটু করে আমাদের দেশের জিনিসগুলো কিনতে থাকি তাহলে দেখ একটা কি হচ্ছে, একে তো আমাদের দেশের কারখানাগুলোকে আমাদের আরও বেশিভাবে প্রসার লাভ করছে, আরও অনেক বেশি লোকের চাকরি হচ্ছে। এবং আজকে যে অত্যন্ত দুর্ভাগ্যজনক যে কিউটের মতো ফ্যাক্টরি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। কেন যাচ্ছে? Because আমরা কিন্তু এগিয়ে আসছি না। আমাদের এগিয়ে আসতে হবে, আমাদের আমাদেরকে নিজের দেশের পণ্যকে এগিয়ে আসার জন্য কিনতে হবে। এবং আমরা যদি আমাদের দেশকে উন্নতির পথে নিয়ে যেতে চাই, দেখবেন এই ধরনের আমাদের স্টেপসগুলা অটোমেটিকলি আমাদের দেশকে অনেক বেশি তাড়াতাড়ি উন্নতির দিকে ত্বরান্বিত করবে। আজকে আর নয়, তো যাচ্ছি। যাওয়ার আগে ওই আবার যে কথাটা সবসময় বলে থাকি, সমস্যা যেমন আছে তার সমাধানও আছে, শুধু হাল ছেড়ো না বন্ধু।